রাশিয়ার ক্রাসনোদার এলাকার দম্পতি দিমিত্রি বক্সিভা এবং নাতালিয়া বক্সিভা। রাশিয়ানরা অবশ্যই দম্পতিকে চেনেন নরখাদক দম্পতি হিসেবে। প্রথমে এক স্থানীয় মহিলাকে খুন করার অভিযোগ ওঠে এই দম্পতির নামে। ধীরে ধীরে এই দম্পতির খুনের সংখ্যা আরও বাড়তে থাকে। অভিযোগ, খুন করার পর তাদের মাংস খেত এই দম্পতি। তিরিশটি খুনের অভিযোগে দোষী সাব্যস্ত করে এই দম্পতিকে দুই হাজার উনিশ সালে কারাগারে পাঠানো হয়।
উনিশশো বিরাশি সালে দিমিত্রি এবং উনিশশো পঁচাত্তর সালে জন্ম নাতালিয়ার। কিছু সময়ের জন্য নাতালিয়া একটি স্থানীয় সেনা স্কুলে সাফাই কর্মীর কাজ করতেন। মদ্যপানের অভ্যাস থাকার কারণে তাকে সেই স্কুল থেকে বরখাস্ত করা হয়। দিমিত্রির নামও অনেক আগেই পুলিশের খাতায় উঠেছিল। ডাকাতি এবং গাড়ি চুরির জন্য তাকে জেলেও যেতে হয়েছে। জেল থেকে ফেরার পর সে বাড়ি মেরামতির কাজ করতে শুরু করে। দুই হাজার বারো সাল থেকে এই দম্পতি একটি ছাত্রাবাসের ঘরে একসঙ্গে থাকতে শুরু করে। এই ঘর নাতালিয়া তার আগের স্বামীর কাছ থেকে পেয়েছিল। দিমিত্রি এবং নাতালিয়ার একসঙ্গে অপরাধ জীবনের সূত্রপাত এই ঘর থেকেই। কিন্তু কিভাবে এই দম্পতির যাবতীয় অপরাধের ঘটনা পুলিশের হাতে আসে? একবার নিজের মোবাইল ফোন হারিয়ে ফেলে দিমিত্রি। এই মোবাইল ফোন হারানোই কাল হয় দিমিত্রি এবং নাতালিয়ার জন্য। প্রকাশ্যে আসে ওই দম্পতির যাবতীয় অপরাধের ঘটনা। দিমিত্রির হারানো মোবাইল হাতে আসে একদল নির্মাণ শ্রমিকের। ফোন খুলে তারা দেখেন এক মহিলার মৃতদেহের সঙ্গে দিমিত্রির ছবি। এর মধ্যেও একটি ছবিতে দিমিত্রিকে মৃতদেহের পা মুখে করে ধরে থাকতেও দেখা গেছে। ছবিগুলি দেখে সঙ্গে সঙ্গে ফোন নিয়ে পুলিশের কাছে যান ওই শ্রমিকরা। ফোন পেয়ে দিমিত্রিকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায় পুলিশ। দিমিত্রি জানায়, একটি ঝোপের মধ্যে সে ওই মহিলার দেহ অবশেষ খুঁজে পেয়েছিল, কিন্তু খুনের কথা অস্বীকার করে দিমিত্রি। তদন্তে নেমে পুলিশ জানতে পারে দিমিত্রির হাতেই খুন হয়েছেন ওই মহিলা। খুনের সঙ্গ দিয়েছেন নাতালিয়াও। মৃত ওই মহিলার নাম এলেনা ভাখরুশেভা। দুই হাজার সতেরো সালের আট সেপ্টেম্বর একসঙ্গে মদ্যপানের পর নাতালিয়া এবং এলেনার মধ্যে হঠাৎ ঝগড়া শুরু হয়। এরপর এলেনাকে নৃশংসভাবে খুন করে নাতালিয়া এবং দিমিত্রি। ছুরির একাধিক আঘাতে খুন করা হয় এলেনাকে। এরপর এরপর বক্সিবা দম্পতি এলেনার মৃতদেহ টুকরো টুকরো করে আশপাশের এলাকায় আলাদা আলাদা করে ফেলে দেয়। এর মধ্যে কিছু দেহাবশেষ বাড়িতেও রেখে দেয়া হয়। দম্পতির বাড়িতে তল্লাশি করতে গিয়ে নুন জলে হিমায়িত করে রাখা মানব দেহের আলাদা আলাদা টুকরো উদ্ধার করে পুলিশ। পরীক্ষা করে দেখা যায় হিমায়িত করে রাখা এই টুকরোগুলি আলাদা আলাদা মানুষের। দিমিত্রি এবং নাতালিয়ার বিরুদ্ধে একাধিক খুনের অভিযোগ এনে তদন্ত শুরু করে পুলিশ। দিমিত্রির ফোন ঘেঁটে উদ্ধার করা হয় আরও অনেক ছবি, যার মধ্যে উনিশশো নিরানব্বই সালে আটাশ ডিসেম্বর তোলা একটি ছবিতে দেখা যায় দিমিত্রি মানব দেহের কাটা মুন্ড একটি থালায় রেখে ছবি তুলেছে। শহর জুড়ে দম্পতির নরখাদক হওয়ার জল্পনা আরও জোরালো হতে শুরু করে। দ্রুত গুজব ছড়াতে শুরু করে যে উনিশশো নিরানব্বই সাল থেকেই মানুষ খুন করে তাদের মাংস খেতে শুরু করেছিল এই দম্পতি। একথাও ছড়িয়ে পড়ে খুনের আগে শিকারীদের ওপর শারীরিক নির্যাতনও করা হতো। অভিযোগ ওঠে দম্পতি খুনের পর মৃতদেহগুলি রান্না করে খেত। নিজেরা খাওয়ার পাশাপাশি এই মাংস সংরক্ষণ করে বিভিন্ন জায়গায় সরবরাহ করা হতো বলেও অভিযোগ ওঠে। একই সঙ্গে এর অভিযোগও উঠেছিল নাতালিয়া যে সেনা স্কুলে কাজ করত সেখানেও সংরক্ষণ করা হতো মানুষের মাংস সরবরাহ। একই সঙ্গে এও অভিযোগ উঠেছিল নাতালিয়া যে সেনা স্কুলে কাজ করত সেখানেও সংরক্ষণ করা মানুষের মাংস সরবরাহ করা হতো। তবে যারা এই মাংস কিনতেন তাদের ন্যূনতম ধারণা ছিল না যে তারা মানুষের মাংস কিনছেন। পুলিশি জেরার মুখে এই দম্পতি মোট তিরিশ জনকে খুন করার কথা স্বীকার করে নেয়। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে নাতালিয়াকে রাশিয়ার এক আদালতে দোষী সাব্যস্ত করা হয়। একাধিক খুনের প্ররোচনা দেওয়ার জন্য তাকে দোষী সাব্যস্ত করে আদালত। নাতালিয়াকে সাড়ে এগারো বছরের জেলের সাজা দেওয়া হয়। নাতালিয়া একাধিক আবেদন করার পরও আদালতের তরফে সিদ্ধান্ত বদল হয়নি। দুই হাজার উনিশ সালের আটাশ জুন দিমিত্রিকেও বারো বছরের কারাদণ্ডের সাজা শোনানো হয়। পাশাপাশি তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে থাকারও পরামর্শ দেয় আদালত। দুই হাজার বিশের ষোলো ফেব্রুয়ারি হেফাজতে থাকাকালীনই মধুমেহ রোগে আক্রান্ত হয়ে মারা যায় দিমিত্রি।